আসসালামু আলাইকুম, welcome to BD life diary. আমি রুবিনা আছি আপনাদের সাথে। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। সকলের সুস্থতা কামনা করে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। দিনটা ছিল বৃহস্পতিবার। আম্মু, ছোট খালামণি এবং ছোট বোন এসেছিল বেড়াতে আমার বাসায়। তো ছোট বোন বায়না ধরেছিল চিড়িয়াখানায় যাবে। তো আমরা সবাই মিলে দুপুরবেলা লাঞ্চ করে ঘুরতে চলে গিয়েছিলাম কিছুক্ষণের জন্য। আর যেহেতু আম্মু এসেছে, খালামণি এসেছে, তাদেরকে সময় দিয়ে আমি তেমন একটা ব্লগ করে উঠতে পারিনি। আম্মু যতদিন ছিল একদিনও কিন্তু আমি ব্লগ করিনি। আম্মুকেই সময় দিয়েছি, তাদেরকেই রান্নাবান্না করে খাইয়েছি। ইনশাল্লাহ যখন আমার চ্যানেলটা বড় হবে তখন সবাইকেই আমি ব্লগের মধ্যে আনার চেষ্টা করব। আম্মু খালামুনির সাথে 31st নাইটে বাসায় চলে গিয়েছিলাম। 1 তারিখে আবার চলে এসেছি, কারণ 2 তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হয়েছে। তো এটাই হচ্ছে প্রথম দিন ক্লাসের। সকালবেলা উঠে নাস্তা বানিয়ে নিচ্ছি, আপনাদের ভাইয়ার জন্য রেখে যাব আর আমি খেয়ে যাব। দীর্ঘ প্রায় 1.5 বছর পরে আবার আগের মতো করে ক্লাস শুরু হলো। জানি না কতদিন চলবে। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক এবং সামনে যে বিপদ আবার আসার কথা হচ্ছে, ওমিক্রন নামে যে ইন্ডিয়াতে করোনাটা ছড়িয়েছে, তো সেটা যেন আল্লাহ তাআলা বাংলাদেশে তেমন একটা বিস্তার না ঘটায় সেই দোয়াই করি। আর সবার পড়ালেখা, স্বাস্থ্য সব কিছুই যেন ভালোভাবে এগিয়ে যায়।
আমার ক্লাস শেষ করে বাসায় চলে এসেছি। তো যখন এসেছি তখন প্রায় 12টা বেজে গিয়েছে। আর এসেই মাছগুলো ফ্রিজ থেকে বের করে ভেজে নিচ্ছি, যেন দ্রুত রান্নাবান্নাটা আমি সেরে ফেলতে পারি। যখন আমার ক্লাস শুরু হয়ে যায় তখন ঠিক এভাবেই দুপুরের রান্নাবান্না অনেকটা লেট হয়ে যায়। তখন শুধু চিন্তা করি কিভাবে শর্টকাটের মধ্যে ভালোভাবে রান্না করে উঠে যেতে পারি। ঠিক সেজন্যই সময় স্বল্পতার কারণে খুব দ্রুত কিভাবে ভালো রান্না করা যায় সেটাই চেষ্টা করি। আর আলাদা আলাদা রান্না না করে সেজন্য আমি কিন্তু মাছ ভেজে তারপরে মশলা কষিয়ে আলুটা দিয়ে দিয়েছি, সাইডে টমেটো। আর এখন পানি দিয়ে পরিমাণ মতো সেদ্ধ হয়ে একটু ভাজা ভাজা হবে সে পর্যন্ত অপেক্ষা করব।
আজকের মেনুতে তরকারি হিসেবে থাকছে লাউ, লাউ ভাজি। আর আমরা সবাই কিন্তু জানি প্রথম দিন যদি অর্ধেক লাউ খাওয়া হয় আর বাকি অর্ধেক কিন্তু সেভাবে সেদ্ধ হতে চায় না রান্না করলে, তাই আমি ভাজি করে ফেলবো। আমি দুধ খেতে অনেক পছন্দ করি, আর সেজন্যে আম্মু যখন এসেছিল আমার জন্য কয়েক বোতল দুধ নিয়ে এসেছিল। তো সেখান থেকেই আমি এখন একটা বোতল দুধ নিয়েছি আর জাল করে নিব।
আমার এই ছোট্ট ভিডিওটিতে আপনাদের যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।